পাঁচ বছর পর তোর সাথে আমার দেখা। আজ পাঁচ বছর পর তিন বন্ধু নিজের পায়ে দাঁড়াইছি। কি হয়েছে, তুই আবার চায় থাকিস কে?
পাঁচ বছর আগে কি আমরা বসে আছিলাম?
এই যে বন্ধু, তুই ভুল বোঝস, আমি তো ওইটা বুঝাবার চাই নাই কে। আমি বুঝাবার চাচ্ছি যে পাঁচ বছর পর টাকা পয়সার দিক দিয়ে আমরা তিন বন্ধু পায়ের উপর দাঁড়াইছি।
আগে তো টেয়ার কথা কস না, এখন ঠিক আছে।
আচ্ছা যাই হোক, তুইও মেলা বড় বিজনেস করতেছু, তুইও মেলা বড় বিজনেস করতেছু, আমিও মেলা বড় বিজনেস করতেছি। আচ্ছা বন্ধু, তুই কিসের বিজনেস করস?
ভাই আমার তো মেলা বড় একখান বোতলের কারখানা আছে।
বন্ধু সাইরা আমায় গেলা গো মন গো, কত ভালো আমি বাসি তোমায়।
তোর মেলা বড় বিজনেস। আচ্ছা তুই কি করতেছু?
ভাই আমার তো বিশাল বড় এক জুতার কারখানা আছে।
মনের কথা মনে রাখলা গো, ও বন্ধু তোমায় ভালোবাসি গো মন গো, কত কান্দা।
তোরও বালা বিজনেস।
আমাকে সবার তো শুনলাই, তাহলে ভাই তুমি কি বিজনেস করতেছো?
আমার কথা কস, আমি তো এক বিশাল বড় মিউজিশিয়ান। এই ভাই পঞ্চাশ টিয়া দিয়ে যা, আর বেজাই।